96-এ আমরা গ্রন্থ প্রচারে গেছি, সারাদিন ধরে আমাদের গ্রন্থ প্রচার হয়নি। আর ম্যারাথনের সময় একদিন মিস মানে বিশাল মিস, প্রতিযোগিতার বাজার, 10খানা গাড়ি প্রতিযোগিতা করছে, তো সারাদিন কিছু হয়নি। আবার ড্রাইভার অসুস্থ, নিজে গাড়ি চালিয়ে নিয়ে গেছি, আমার লাইসেন্স ছিল না, ড্রাইভারকে বসিয়ে রেখে গাড়ি নিয়ে গেছি, সারাদিন প্রচার হয়নি, মন খারাপ। সন্ধ্যার সময় আমাদের লক্ষ্মী গোবিন্দবাবু ছিলেন, সন্ধ্যার সময় একটা দোকানে গেছেন, এক ভদ্রলোক ছুটে এসে বলছে আপনাদের কাছে ইস্কনের গীতা আছে? বলে আমি তো ইস্কনেরই লোক, ইস্কনের গ্রন্থ বিতরণ করছি, না গীতাটা দেন আমাকে। তখন গীতার দাম ছিল 81 টাকা, তো সঙ্গে সঙ্গে 100 টাকার নোট দিয়েছেন। তো আমাদের ট্রেনিং হচ্ছে, কেউ যদি ধরো 50 টাকার বই আপনার হাতে 100 টাকা দিয়েছে, কারণ 50 টাকা ফেরত দিতে হবে, তো ফেরত দেওয়াটা যে কত কষ্ট সংকীর্তন ভক্তদের কাছে তারা জানে। 50 টাকা পকেট থেকে ফেরত দেবো, ওরে বাপরে বাপ, যেন যেন হৃদয় থেকে আত্মা বেরিয়ে যাচ্ছে, বুঝাচ্ছে। হ্যাঁ, এই গীতাটা তো কিনলেন, তার সঙ্গে এই গ্রন্থটা নিলে মানে 50 টাকা কভার করতে হবে, ঠিক আছে, বই দেবো তাকে, ফেরত দেবো না। 100 টাকা পকেটে ঢুকে তখন বলছেন আপনি কি করেন? একদম ধীরে সুস্থ এগোতে হবে, কি করেন? বলছে আমি একটা শিক্ষকতা করি, প্রাইমারি শিক্ষক, প্রাথমিক শিক্ষক। বলছে এখন ম্যারাথন চলছে, একটা কথা আপনার সঙ্গে একটু শেয়ার করতে চাই, আমাদের একটা বিশাল অফার চলছে, এই গীতাটা আপনি, আচ্ছা আরেকটা কথা বলি, এই গীতাটা আপনি কোথা থেকে জানলেন? 3-4 বছর আগে আমি একটা জায়গায় গীতাটা পড়ছিলাম, ভালো লেগেছিল, তখন পয়সা ছিল না, তো তাই আমি অনেকদিন ধরে খুঁজছি। বলছে ঠিক আছে, এই গীতাটা আমি ফ্রি দেবো আপনাকে, আমার কিনতে হবে না, এটা অফার চলছে। বলছে কি বলুন? না, যদি ভাগবত রাখেন, যেটা সৃষ্টি তত্ত্ব, কৃষ্ণের লীলা, রামচন্দ্রের লীলা, নরসিংহদেবের লীলা, কুন্তি মহারানী, পঞ্চপাণ্ডব কিভাবে স্বর্গ আরোহণ যাত্রা করলো, সমুদ্র মন্থনের কথা শুনেছেন আপনারা? সমুদ্র মন্থন কিভাবে সমুদ্রতে অমৃত উঠেছিল, আপনি একটু অমৃত পাবেন কিনা বলুন? আর আমরা শুনেছি রামচন্দ্র সেতু বন্ধন করেছিলেন না, সারা বিশ্বের সমস্ত ইতিহাস, সমস্ত জ্ঞান ভান্ডার একটা গ্রন্থ রয়েছে, প্রথম গ্রন্থটা হাতে তুলে দিয়েছে। এটা হচ্ছে একটা বই, এরকম 18টা বই। তো এই গ্রন্থটা আমরা সবাইকে দিই না, কিন্তু আমরা লোক খুঁজে খুঁজে যারা পড়তে চায় তাদেরকে দিই। আপনি শিক্ষক, এই গ্রন্থের মর্যাদা আপনি দিতে পারবেন, তো আমি আপনাকে গ্রন্থটা দিতে চাই। তো লোকটা যেহেতু শিক্ষক, তো তার একটা শিক্ষা আছে, সত্যি গ্রন্থটা ওর ভালো লেগে গেছে। তখন বলছে আমার কাছে এই মুহূর্তে আর পয়সা নেই, আমার যা ছিল দিয়েছি।
তো তখন বলছেন ঠিক আছে, আপনার কাছে পয়সা দিতে হবে না এখন, সামনের মাসের বেতন পাবে, 2 মাসে মানে ইনস্টলমেন্ট। ও আরো খুশি হয়েছে, ঠিক আছে তাহলে আমার অসুবিধা নেই, আমার অ্যাড্রেস নিয়ে যান। তো গ্রন্থ দিয়ে দিয়েছেন, পুরো গ্রন্থ। এবারে গ্রন্থ নতুন ব্যাগ কিনেছে বাজার থেকে, 3টা বক্স ভরে নিয়ে গেছে। ঘরে বলছেন, ঘরে মনে করছে কিছু সবজি টবজি কিছু একটা এনেছে। বলছে কি এনেছো এগুলো এত জিনিস? বলছে বই। বই এতগুলো কি বই? গীতা ভাগবত। হ্যাঁ, গীতা ভাগবত এতগুলো, কত দাম? এর ভয়ে দাম বলছে না, তখন 1800 টাকা দাম ছিল, ভয়ে মুখ থেকে দাম আর বলছে না। এত বই, ছেলে মেয়ে, আমার ছেলের বই কেনার পয়সা নেই, হ্যাঁ ঘরে এটা নেই ওটা নেই ওটা নেই, যেরকম করে। আর বউটা ঝাড়ু দিচ্ছিল, ঝাড়ুটা নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হয় ঝাড়ু দিয়ে পিটাবে মনে হয় স্বামীকে, এরকম এক অবস্থা। ছেলে গেছে, মা মা কি হয়েছে? আর দেখো না তোমার বাবার মাথাটা খারাপ হয়েছে, কত টাকার গীতা কিনে নিয়ে এসছে দেখো। এমন ঝগড়াঝাটি, ভদ্রলোক আর ব্যাগ ফেলে দিয়ে রাত্রে আর ঘরেই ঢুকলেন না, চলে গেলেন কলিগের বাড়িতে বাস করলেন। তার 3জন টিচার ছিল, একজন মহিলা ছিল। একটা মহিলা ওই টিচার মহিলার বাড়িতে গিয়ে উঠেছেন। বলছে ম্যাডাম আজকে আপনার বাড়িতে থাকবো। ঘটনা সব বলেছেন যে আমার একটা ইচ্ছা ছিল গীতা ভাগবতম পড়বো, ইসকনের বই খুব ভালো বই, নিলাম, কিন্তু ভাগ্যে হলো না, আমার স্ত্রী যা ব্যবহার করলো আমি এতটাই আশা করিনি। তো আমার একটা অনুরোধ আপনার সঙ্গে শেয়ার করতে চাই। বলছি বলুন। না, এই গ্রন্থগুলো আপনার বাড়িতে রাখবো, আমি গ্রন্থ ফেরত দেবো না, গ্রন্থগুলো আপনার বাড়িতে রাখবো, দুজন পড়বো, আপনি 50% টাকা দেবেন, আমি 50%। সে মহিলা টিচার বলছে ঠিক আছে অসুবিধা নেই। এমন ভাবে গ্রন্থটাকে বলেছে, মহিলাও রাজি হয়ে সারা রাত কাটিয়েছেন। পরের দিন ওখান থেকে গিয়ে স্কুল করেছেন, স্কুল করে বাড়ি ফিরেছেন, গ্রন্থগুলো নিয়ে যাবেন। ঘরে ঢুকেছেন, আচ্ছা ওই গ্রন্থগুলো কোথায় আছে দাও দাও। বলছে কি গ্রন্থ? এদিকে কি হয়েছে, মা ছেলেতে ছিল, বাবা তো গেছে পালিয়ে, মা ছেলে সারা রাত বইগুলো উল্টে উল্টে পড়েছে, পড়েননি মানে ছবি দেখেছে, সারা রাত কাটিয়েছে মা ছেলে। ছেলে বলছে মা মা ও মা দেখো না কত সুন্দর ছবিটা, দারুণ ছবি লাগছে, কৃষ্ণ ঠাকুর এত সুন্দর হয় মা। তারপরে বলছে এটা কে? বাচ্চা ছেলে অত জানে না, যে এটা রামচন্দ্র, এটা কে? এটা নরসিংহদেব। কি সুন্দর মা ছবিগুলো, মা বইগুলো রাখো না মা, ছবি দেখবো মাঝে মাঝে, মা রাখো না বই। ও মা হক্কা বক্কা হয়ে গেছে, মাও দেখছে সত্যি বইগুলো এত সুন্দর, এত সুন্দর বই কোনোদিন দেখেন। তো দুজন আর কি সকালে যখন গ্রন্থ নিতে গেছে, বলছে স্ত্রী বলছে কি গ্রন্থ?
বলছে ওই যে কালকে সেই ইস্কনের গ্রন্থগুলো দিয়েছিল, দাও আমি সাধুকে ফেরত দিয়ে দেবো, তুমি তো রাখতে চাইছো না, আর আমার এইসব ঝগড়াঝাটি ভালো লাগে না, গ্রন্থটা ফেরত দিয়ে দেবো। তখন স্ত্রী কি উত্তর দিলেন জানেন? গ্রন্থ, এ গ্রন্থ সব বাড়িতে থাকবে, তুমি বরং বাইরে গিয়ে থাকো, গ্রন্থ বাড়িতে থাকবে। ও মাস্টার তো অবাক, কি হলো রাতারাতি কি করে চেঞ্জ হলো। তখন ছেলে এসে বাবার হাত ধরে বলছে, বাবা গ্রন্থগুলো রাখো না বাবা, এই বইগুলো থাক, কি সুন্দর ছবি জানো বাবা, এত ভালো বই, এত সুন্দর সুন্দর ছবি, আমি আর মা সারা রাত সব বইগুলো দেখেছি। মাস্টার তো খুব খুশি হয়ে গেছে। তো যাই হোক, তখন দিদিমণিকে ফোন করেছে মাস্টার যে ম্যাডাম দুঃখিত, আমার এই বইগুলো স্ত্রীরা বাড়িতে রাখতে চাইছে, আমি আর বইগুলো আপনার বাড়ি নিচ্ছি না। তখন ম্যাডাম বলছেন না, আমারও তো ইচ্ছা হচ্ছিল, আপনি যখন বললেন বইগুলো খুব সুন্দর, তো আমিও এক সেট নিতাম। বলছে ঠিক আছে, তাহলে আমি সাধুদের বলবো। তো ওখানে 2-3 সেট, 3 মাস্টারের 3টা সেট প্রচার হলো। গ্রন্থ লোকের হাতে দিয়ে প্রচার করবেন, এ মুখে শুধু বুলি দেবেন না, লোকের হাতে দেবেন গ্রন্থ, লেকচার দেবেন আপনি, তাহলে আপনার প্রচার হবে অবশ্য। আর মন থেকে দৃঢ়তা রাখবেন যে গ্রন্থ আমি দিচ্ছি তার জীবনের মঙ্গল হবে, এইটা যদি বিশ্বাস থাকে, গ্রন্থের মূল্যের উপর যদি কোনো সন্দেহ না থাকে, আপনি জয় জয়কার হতে পারবেন, সব জায়গায় সফল অর্জন করবেন। শ্রীল প্রভুপাদ কি জয়।